তো নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এলাম একটা নতুন খবর নিয়ে, যেটা হচ্ছে civic volunteer. তো এই সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু দারুণ একটা সুখবর। সেই সুখবর নিয়ে কিন্তু আজকের ভিডিও। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওতে তোমাদের খুব সুখবর দেওয়ার জন্য আমি এসেছি। তো সেই সিভিক ভলেন্টিয়ারদের জন্য কি সুখবর, কি বললেন রাজ্য সরকার, সেটা নিয়ে কিন্তু আজকের আলোচনা। তো চলো দেখি কি বলছে। তো এইখানে কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে, দেখো এখানে চাকরির খবর, এখানে civic volunteer লটারি লাগলো সিভিক ভলেন্টিয়ারদের, একসাথে বেতন বৃদ্ধি, প্রমোশন ও গ্রেড বেড়ে গেল। সিভিক ভলেন্টিয়ারদের কপাল খুলে গেল, দারুণ দারুণ সুবিধা ঘোষণা, ধীরে ধীরে সব দাবি পূরণ। তো কি ঘোষণা সেটাই জেনে নেব। তো এখানে যেটা বলছে, রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য এসে গেল দারুণ সুখবর। এবার সিভিক ভলেন্টিয়ারদের বেতন তো বাড়লোই, তার সাথে সাথে দারুণ সুবিধা দিতে চলেছে রাজ্য সরকার। কর্মক্ষেত্রে বদলির সুবিধার পাশাপাশি কনস্টেবল পদে নিয়োগ করা হতে চলেছে সিভিক ভলেন্টিয়ারদের। তো সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু কনস্টেবল পদে নিয়োগ করার চিন্তাভাবনা করেছেন রাজ্য সরকার। সিভিক ভলেন্টিয়ারদের জন্য আবারও মমতাময়ী রাজ্য সরকার। দেখো, 2011 সালে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকে রাজ্যের থানাগুলিতে civic volunteer নিয়োগের সংখ্যা বিপুলভাবে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে পুলিশ প্রশাসনের নিত্যনৈমিত্তিক কাজের একটা বড় অংশ এই সিভিক ভলেন্টিয়াররা সামলান। যদিও তাদের বেতন অত্যন্ত কম, তাই ধাপে ধাপে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস দেওয়া, বেতন বাড়ানো, অবসর পরবর্তী সুযোগ সুবিধা বৃদ্ধির মতো একাধিক পদক্ষেপ নিয়ে চলছে পশ্চিমবঙ্গ সরকার। তো এই সিভিক ভলেন্টিয়ারদের জন্য আরও একটি দুর্দান্ত সুবিধার ব্যবস্থা করতে চলেছে রাজ্য। সম্প্রতি রাজ্য বাজেট সিভিক ভলেন্টিয়ারদের মাসিক ভাতা 1000 টাকা বৃদ্ধি ঘোষণা করা হয়েছে। এর ফলে সিভিক ভলেন্টিয়ারদের মাসিক বেতন বেড়ে হলো 10,000 টাকা। তো আগে 9000 ছিল, 1000 বাড়িয়ে কিন্তু 10,000 টাকা করে দেওয়া হলো। তো বর্তমান মূল্য বৃদ্ধির বাজারে এই অর্থ কিছুই নয়, তবুও বেতন কিছুটা বাড়ায় খানিকটা হলেও স্বস্তি পাবেন রাজ্য সরকারের কয়েক লক্ষ civic volunteer. পাশাপাশি অবসর পরবর্তী অর্থ দেওয়া ও কর্মরত অবস্থায় কোনো সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু হলে তার পরিবারের একজন সদস্যকে চাকরি দেওয়ার মতো সুবিধাও দিচ্ছে কিন্তু সরকার। দেখুন কত বড় সুবিধা কিন্তু দিচ্ছে। তবে সিভিক ভলেন্টিয়ারদের পক্ষ থেকে তাদের জন্য প্রদত্ত সুযোগ সুবিধার পরিমাণ আরও বাড়ানোর দাবি রাখা হয়েছে, আরও কিন্তু বাড়ানোর জন্য দাবি রাখা হয়েছে। তো দেখো, এই পরিস্থিতিতে বাংলায় সিভিক ভলেন্টিয়ারদের জন্য আরও একটি নতুন সুযোগ নিয়ে এলো পশ্চিমবঙ্গ সরকার। এখনও পর্যন্ত সিভিক ভলেন্টিয়ারদের নিজের জেলাতেই নিয়োগ করা হয়, যে যার নিজের জেলাতে নিয়োগ হয়। কিন্তু এবার সিভিক ভলেন্টিয়ারদের জন্য এসে গেল বদলির সুযোগ। প্রয়োজনে সিভিক ভলেন্টিয়ারদের নিজের এলাকার, নিজের জেলার গণ্ডি ছাড়িয়ে দূরবর্তী অন্য যে কোনো জেলাতে বদলি করা হবে। কেউ যদি বদলি চায় তো বদলি করা হবে। তবে এই সুযোগ সকলে পাবে না। সিভিক ভলেন্টিয়ারদের বদলির সুযোগ নির্দিষ্ট একটি কারণে নিয়ে আসার কথা বিবেচনা করা হচ্ছে। দেখা গিয়েছে রাজ্যে যত civic volunteer কর্মরত তার 40%ই কিন্তু মহিলা।
তো সেই মহিলাদের সুবিধা অসুবিধার জন্যই কিন্তু করা হচ্ছে। তাদের অনেকের বিবাহের পর এক বিচিত্র সমস্যার সম্মুখীন হতে হয়। বহু ক্ষেত্রে দেখা যায় যে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি আলাদা জেলায় হয়ে থাকে। সেক্ষেত্রে চাকরি ধরে রাখতে অনেক সিভিক ভলেন্টিয়ারদের ইচ্ছা থাকলেও শ্বশুরবাড়ি যেতে পারে না। মহিলা সিভিক ভলেন্টিয়ারদের এই সমস্যা দূর করতে এবার কেবলমাত্র তাদেরই জন্য জেলায় বদলির সুযোগ নিয়ে আসার সুপারিশ করা হয়েছে। তবে সকল মহিলা civic volunteer এই সুযোগ পাবে না। কেবলমাত্র বিবাহ পরবর্তী ক্ষেত্রে শ্বশুরবাড়ি অন্য জেলায় হলে তারা সেখানে বদলির সুযোগ পেতে পারেন। যাদের বিবাহ হয়ে যাবে অন্য জেলায় তাদের জন্য এই সুযোগ। তবে এই বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এটি প্রস্তাবের আকারের সরকারের কাছে জমা পড়েছে, ছাড়পত্র এলেই তা নিয়মের আকারে চালু হয়ে যাবে। এর পাশাপাশি সিভিক ভলেন্টিয়াররা কনস্টেবল পদে নিযুক্ত হতে চলেছেন। সবথেকে বড় ঘোষণা এটাই, সিভিক ভলেন্টিয়াররা কিন্তু কনস্টেবল পদে নিযুক্ত হতে চলেছেন। সকলের কথা ভাবনা চিন্তা করে উদ্যোগে নেওয়া হয়েছে নবান্ন। জানা হচ্ছে বর্তমান সময়ে রাজ্য পুলিশে কনস্টেবলের সংখ্যা কিন্তু অনেক কম। বেশিরভাগই থানায় রয়েছে 15 থেকে 20 জন কনস্টেবল। এদিকে সমানেই রয়েছে লোকসভা ভোট। ফলে সব দিক ভাবনা চিন্তা করে রাজ্য সিভিক ভলেন্টিয়ারদের জন্য কনস্টেবল পদে নিয়োগের জন্য উদ্যোগী হচ্ছে রাজ্য সরকার বলে খবর। ইতিমধ্যেই কিছু গাইডলাইন অবধি তৈরি করতে শুরু করেছে। জানা যাচ্ছে যে অনেকেই আছেন যারা শিক্ষিত, অথচ মনের মতো চাকরি না পেয়ে এই সিভিক ভলেন্টিয়ারের কাজে নিযুক্ত হয়েছেন। তবে অনেকেই হয় বেতন নয়তো ভাতা নিয়ে খুশি নন। ফলে অনেকেই আছেন যারা কনস্টেবল পদে নিয়োগের দাবি তুলেছেন। এহেন পরিস্থিতিতে রাজ্য সরকারের উদ্যোগী, তবে সমস্যা কিন্তু থেকেই যাচ্ছে। প্রথমে যে বিষয়টি উঠে যাচ্ছে সেটা হলো বয়স। বেশিরভাগ civic volunteer এর বয়স বর্তমানে 30 পার হয়ে গেছে। দ্বিতীয়ত যেটা ব্যাপার হলো উচ্চতা। সাধারণত কনস্টেবল হওয়ার জন্য উচ্চতা প্রয়োজন হয়, তা অধিকাংশের কাছেই কিন্তু নেই। এই অবস্থায় দাঁড়িয়ে কিভাবে তারা নিয়োগ করা যায় সে নিয়ে উঠছিল প্রশ্ন। এছাড়া কনস্টেবল নিয়োগের ক্ষেত্রে একটা ট্রেনিং জরুরি, সেটাও কিন্তু সিভিকদের ক্ষেত্রে থাকবে না। এক্ষেত্রে তাহলে কীভাবে নিয়োগ হবে উঠছে প্রশ্ন। এমতো অবস্থায় রাজ্য সরকারের তরফে উদ্যোগ নেওয়া হয়, সেটি এখন দেখার বিষয়। তো বুঝতেই পারলেন পুরো বিষয়টা। তো যদি উপকৃত হন বা এই খবরটা পাওয়ার পরে অনেকে কিন্তু উৎসাহ পাবেন, যারা civic volunteer আছেন তারা কিন্তু উপকৃতও হবেন অনেকে, বিশেষ করে মহিলারা যারা বিয়ে হওয়ার পরে অন্য রাজ্যে চলে গেছে তারা কিন্তু উপকৃত হবে, বেতনও বেড়ে গেল, সব দিক থেকে উপকৃত। আর যারা শিক্ষিত আছো, হাইট ঠিকঠাক আছে আর সব দিক থেকে ঠিকঠাক আছে যারা, তাদের কিন্তু খুব সুখবর, তারা কিন্তু বর্তমানে কনস্টেবল পদে নিয়োগ করতে পারেন। ঠিক আছে, তো আজকের জন্য এতটুকু। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরকম আরও আপডেট কিছু খবর, যদি ফর্ম ফিল আপও চালু হয় সেবিকের, সেক্ষেত্রেও কিন্তু আমি আপডেট দিয়ে দেবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখো সবার প্রথমে ভিডিও পাওয়ার জন্য। Okay, bye.